আমাদের জজবাত আজ আমার আল্লাহ দেখছেন, আমাদের জজবাত আমার নবীজি দেখছেন। বাংলাদেশ যদি ওই ফিলিস্তিনের বর্ডারের সাথে লাগানো কোনো দেশ হতো, আমি বিশ্বাস করি অবশ্যই বাংলাদেশের মানুষ তলোয়ার নিয়ে, অস্ত্র নিয়ে, কিচ্ছু না থাকলে খালি হাতে হলেও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত থাকতো। এজন্য গৌরবান্বিত, আমি ওই সমস্ত দেশের বাসিন্দা নই যেখানে থাকলে মুসলমানদের পক্ষে কথা বলা যায় না। কথা জোরে বলেন, ঠিক কিনা? আজ আমরা ওই সমস্ত ওই দেশের বাসিন্দা, যেখানে যে দেশের বাসিন্দা হওয়ার কারণে আমি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, পৃথিবীর যে কোনো দেশে আমার কোনো মুসলমান ভাই আক্রান্ত হলে, আমার কোনো ইমানদার বোন আক্রান্ত হলে, আমি আমার মসজিদের মিম্বরে, আমি আমার রাস্তায়, আমি আমার ঘরে, আমি আমার উঠানে, আমি আমার ময়দানে, আমি আমার নামাজের মুসল্লায় দাঁড়িয়ে তাদের পক্ষে কথা বলতে পারি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এইভাবে বললেন কেন? কারণ কিভাবে বলবো, আমাকে তো একদিন না একদিন বলতেই হবে। এখানে না বললে হাশরের মাঠে তো বলতে হবে, ঠিক কিনা বলেন? এখানে না বললে কবরে তো বলতে হবে। না বলে থাকার উপায়, যারা এখানে বলছে না তারা ওখানে বলতে হবে, যারা এখানে বলছে তারা ওখানে পার পাবে, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, ইসলাম বলছে তুমি অন্যায়ের বিরুদ্ধে যদি হাতে প্রতিবাদ করতে না পারো, মুখে করো, মুখে না পারলে অন্তর দিয়ে করো। অন্তত তুমি যে প্রতিবাদ করছো জুলুমের, সেটা দুনিয়াকে বোঝাতে না পারলেও আল্লাহর দরবারে অন্তত বোঝাও যে তুমি প্রতিবাদ করছো। হাতে না পারলে লেখো, লিখে না পারলে বলো, বলে না পারলে মনে মনে হলেও করো। কিন্তু আজ আমরা দেখছি এখানে যখন গাজার মধ্যে লক্ষ লক্ষ মুসলমানকে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে, তখন বিশ্বের শ্রেষ্ঠ ইসলামী রাষ্ট্রে কেক কাটার ভিডিও আপলোড হয়, ঠিক কিনা? আমরা বড় লজ্জা পাই। তখন আমরা সোশ্যাল মিডিয়ায় এসে আমাদের মনের কথা বলতে বাধ্য হই, যে এই লিখতে বাধ্য হই, পাকিস্তান বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর, কিন্তু গাজা রক্ষার্থে তাদের একটা বোমাও আকাশে ওঠে নাই, ঠিক কি?
আমরা বলতে বাধ্য হই, মিশরের বুক চিরে নীল নদ বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী, এর পরেও প্রাণ জুগিয়েছে আফ্রিকার মরুভূমিতে, অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় হাহাকার করতে করতে জীবন দিয়েছে, তাদের জন্য এক ফোঁটা পানি আসে নাই, ঠিক কিনা? আমরা বলতে বাধ্য হই, সৌদি আরব, আরব আমিরাত, তাদের তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজার অ্যাম্বুলেন্স যখন পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়ে নিঃশব্দে নিরুপায় হয়েছিল, তখন নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ ছিল। তখন তেলের খনিওয়ালা দেশগুলো এক ফোঁটা তেল গাজার অ্যাম্বুলেন্সের জন্য দিতে পারে নাই, ঠিক কিনা কথা বলেন? আমরা বলতে চাই, সর্বোচ্চ আশা প্রত্যাশা, অসংখ্য চোখ তাকিয়েছিল ওই রিসেপ তায়েব এরদোয়ানের দেশ তুরস্কের দিকে, নেতৃত্বের স্বপ্নে বিভোর, উম্মার দাবি করা মুখপাত্র, তবুও গাজার জন্য তারা কিছুই করল না, না রসদ সামগ্রী সাহায্য, না সামরিক সহযোগিতা, না নিরাপত্তা নিশ্চয়তার কূটনৈতিক আগ্রাসন, কিছুই কেন করতে পারল না? আজ গোটা বিশ্ব মুসলমানের কাছে এক প্রশ্ন, কেন তারা চুপ? ঠিক কিনা কথা বলেন? কেন তারা চুপ? কেন তারা চুপ? গোটা বিশ্ব মুসলমানদের ছিল 50 লক্ষ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ছিল ক্ষেপণাস্ত্র, ছিল যুদ্ধ বিমান, ছিল স্যাটেলাইট, ছিল গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন পারমাণবিক বোমা, কিন্তু ইসরায়েলের আকাশে একটাও উঠার সাহস করে নাই। তাহলে বুঝতে হচ্ছে তারা কেউ ইসলামের পক্ষে নয়, কেউ ক্ষমতার পক্ষে, কেউ টাকার পক্ষে, কেউ দালালির পক্ষে, কেউ বিলাসবহুল সাম্রাজ্যের পক্ষে, ঠিক কিনা? কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আর কত শিশুর লাশ জমিনে পড়লে, আর কত ঘর নির্বিচারে ধ্বংস করে দিলে, আর কত মা বোনকে অত্যাচার করে শেষ করে দিলে মুসলমানদের চোখ খুলবে, সেটা আমরা জানি না। তাই আমরা এখন আর কিছুই করতে পারি না। আমরা শুধু বলি, সবকিছু ইতিহাসের পাতায় লেখা থাকবে, সবকিছু ইতিহাসের পাতায় লেখা থাকবে। গাজার মতো ওই কাশ্মীর, উইগুর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে জুলুমের শিকার মুসলমানরা আজ বলছে, আবাবিল পাখি যদি আসে তো কাফেরদের উপরে আসবে না, আবাবিল পাখি যদি আসে ওই বিলাসবহুল সাম্রাজ্যের উপরে বসে থাকা ওই বাদশাদের সিংহাসনের উপরে আসবে।
ঠিক কিনা বলেন? মাত্র 80 লাখ ইহুদিদের জন্য 200 কোটি মুসলমান যখন আবাবিল পাখির আশা করে, তখন মনে হয় রওজা পাকে শুয়ে শুয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারে না আবার তলোয়ার নিয়ে মাঠে নামতে, চায় সালাউদ্দিন আইয়ুবী আবার তলোয়ার নিয়ে মাঠে নামতে। মুসলমান কেন ভুলে গেছে? জিহাদ হচ্ছে ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো মুহূর্তে আবার জিহাদে নামতে হবে। শুধু মুচকি হাসি দেওয়া নবীর সুন্নত নয়, শুধু মিষ্টি খাওয়া নবীর সুন্নাত নয়, শুধু বিবাহ করা নবীর সুন্নাত নয়, বদরের মাঠে তলোয়ার হাতে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করাও আমার নবীর সুন্নাত। ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? উহুদ, খায়বার, খন্দকে যাওয়া নবীর সুন্নাত। আজ আমরা বাংলাদেশের মানুষ, আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদা করছি। আমাদের জজবাত আজ আমার আল্লাহ দেখছেন, আমাদের জজবাত আমার নবীজি দেখছেন। বাংলাদেশ যদি ওই ফিলিস্তিনের বর্ডারের সাথে লাগানো কোনো দেশ হতো, আমি বিশ্বাস করি অবশ্যই বাংলাদেশের মানুষ তলোয়ার নিয়ে, অস্ত্র নিয়ে, কিচ্ছু না থাকলে খালি হাতে হলেও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত থাকতো। ঠিক? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? তবে সময় শেষ হয়ে যায়নি। মুসলমান, প্রস্তুতি গ্রহণ করুন। জীবনে সব করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সাদাকা করেছেন, নবীজির মোহাব্বত, সাহাবায়ে কেরামের মোহাব্বত, আউলিয়ায়ে কেরামের মোহাব্বত অন্তরে ধারণ করেছেন। এবার সর্বশেষ শাহাদাতের সুধা পান করার সময়। আমার আল্লাহ কোরআনে বলছেন, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।" যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত মনে করিও না, তারা জিন্দা, তারা জিন্দা, তারা জিন্দা। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত ধারণাও করিও না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জিন্দা, তাদেরকে সেখানে আল্লাহর পক্ষ থেকে খাবার দেওয়া হয়। খোদা কি কসম, কাল হাশরের মাঠে ইয়াউমা ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, প্রত্যেক ব্যক্তি কিয়ামতের মাঠে উঠবে, যেভাবে মারা যাবে সেভাবে উঠবে। আমি বিশ্বাস করি আমার ফিলিস্তিনের ভাই বোনেরা, আমার গাজার ভাই বোনেরা, আমার ভারতে নির্যাতিত ভাই বোনেরা, আমার উইগুরের মুসলমান ভাই বোনেরা, আমার রোহিঙ্গা ভাই বোনেরা কিয়ামতের মাঠে শাহাদাতের ড্রেস নিয়ে, রক্ত নিয়ে, কাপড় নিয়ে উঠে যাবে, ঠিক কিনা কথা? মুসলমানের কোনো চিন্তা নাই।
ঠিক কিনা জোরে বলেন? মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। মরলে শহীদ, বাঁচলে গাজী। সেজন্য মুসলমানের মৃত্যুর কোনো ভয় নাই। এই জিনিসটাকেই পুরো পৃথিবী ভয় পায়। ঠিক কিনা জোরে বলেন? কারণ পুরো পৃথিবীর মানুষ জানে, ইসলাম বিরোধী শক্তিরা জানে, তারা মারা গেলে তো তারা মারাই গেল, তাদের আর কোনো ফায়দা নাই, তারা জাহান্নামে গিয়ে জ্বলবে। কিন্তু মুসলমান যারা সত্যিকারের ইমানদার, যারা আজ 70 থেকে 80 বছর যুদ্ধ করছে, এরপরেও মাথা নত করে নাই, মসজিদুল আকসাকে রক্ষা করার যুদ্ধে যারা প্রতিনিয়ত জীবন দিচ্ছে, ওই ফিলিস্তিনের মাকে জিজ্ঞেস করেন, আপনি জানেন যে বোম মারবে, আপনি জানেন যে ক্ষেপণাস্ত্র মেরে দেবে, এরপরেও আপনি সন্তান কেন জন্ম দেন? কেন আপনি সন্তান জন্ম দেন? উত্তর আসবে, সন্তান জন্ম দেই, অপেক্ষায় থাকি, যদি আরেকজন সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হয়ে যায়, আমাদের কারো পেট থেকে যদি আরেকজন খালিদ বিন ওয়ালিদ এসে যায়, সেজন্য ফিলিস্তিনের মারা সন্তান জন্ম দেয়। পৃথিবীর ওই ফিলিস্তিনের মা বোনেরা, ফিলিস্তিনের মানুষ যদি ওই দখলদার জালেমদের হাতে আত্মসমর্পণ করত, তাদেরকে যদি মেনে নিত, তাদের সামনে যদি মাথা নত করত, তাহলে আজ তাদেরকে জীবন দিতে হতো না। তুমি কারবালার বয়ান শুনেছ, তুমি কারবালার বয়ান শুনেছ, তুমি হোসেন পাকের ওই কল্লা মস্তক দেওয়ার ইতিহাস শুনেছ, তুমি আলী আসগরের যুদ্ধের ইতিহাস শুনেছ, তুমি আলী আকবরের শাহাদতের কথা শুনেছ, তুমি গোটা জিন্দেগি কারবালার ইতিহাস শুনে শুনে শুধু চোখের পানি ছেড়েছ। আরে, আমি তো কারবালা দেখেছি, আমাকে প্রশ্ন করো কোথায় কারবালা দেখেছো? হ্যাঁ, কারবালা দেখেছি। ওই ইমামে হুসাইন যেভাবে ইয়াজিদের হাতে হাত দেয় নাই, যদি ইয়াজিদের হাতে হাত দিত, ইমাম হুসাইনের গোটা পরিবার শাহাদত বরণ করত না। ইমাম হুসাইন সুন্দর আজিমুশশান বিশাল বাড়ির মধ্যে জীবন কাটাতে পারত। ইমাম হুসাইনের কদমে দুনিয়ার নাজ ও নিয়ামত আসতো। ইমাম হুসাইনের কদমে হীরা জহরত টাকা পয়সা এসে হাজির হতো। ইমাম হুসাইনের ডানে বামে ওই দাস দাসী আর গোলাম বাঁদি থাকতো, কিন্তু হুসাইন ইয়াজিদের হাতে হাত দেয় নাই। আরে, হাত দিলে কি হবে? হোসেন বলছে, খোদা কি কসম, এই হাত আমি ইয়াজিদের হাতে দিতে পারবো না। কেন পারবেন না? বলে, এই হাত এমন হাত যেটা আমি হোসাইনের একার হাত নয়, এই হাতের উপরে আছে সিদ্দিক আকবরের সাদাকতের হাত, আছে ফারুক আজমের আদালতের হাত, আছে উসমান জুন্নুরাইনের সাখাওয়াতের হাত, আছে মাওলা আলীর বেলায়তের হাত, আছে রসুলে আরবির রিসালাতের হাত। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের উপরে রব্বুল আলামিনের কুদরতের হাত আছে। এই হাত কোনো দখলদার, কোনো বাটপার, কোনো দালাল, কোনো আমেরিকার দালালের হাতে দেওয়া যাবে না, ঠিক কিনা?
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরাও তাহেরিয়া জামে মসজিদের মিম্বর থেকে বলতে চাই, বাংলাদেশের যারা দায়িত্ববান আছেন, যেই সরকার থাকুক, আমাদের কোনো মাথা ব্যথা নাই। ওই সরকার যদি কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালায়, ঠিক কিনা? আমরা স্পষ্ট বলে দিই, বাংলাদেশের গভর্নমেন্ট, বর্তমান উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা বলতে চাই, অবশ্যই আপনি ফিলিস্তিনের পক্ষে অটল থাকুন। ঠিক কিনা বলেন? শুধু তাই না, আপনি মুসলমানদের পক্ষে থাকবেন, যতই কিছু হোক, আপনি ইমানের পক্ষে থাকবেন, আপনি ইসলামের পক্ষে থাকবেন, আপনি হোসাইনের পক্ষে থাকবেন, আপনি সাহাবায়ে কেরামের পক্ষে থাকবেন, আপনি আহলে বাইত রসুলের পক্ষে থাকবেন। মনে রাখবেন, পৃথিবীর কেউ আপনার সাথে পারবে না, ঠিক কিনা? আপনার সামনে দাঁড়াতে কেউ পারবে না।